আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। শব্দটা শুনে আপনারা হয়তো আতঙ্কের মধ্যে আছেন যে স্বপ্নে ক্যান্সার হতে দেখলে, অসুস্থ হতে দেখলে কি ব্যাখ্যা হতে পারে। তো স্বপ্নে যদি দেখেন আপনার ক্যান্সার হয়েছে বা এমন রোগ হয়েছে যে রোগটা মানে ঔষধ বা চিকিৎসা অত সহজ না, খুবই কঠিন। মোট কথা ক্যান্সারকে আমরা ধরলাম, যদি আপনি দেখেন যে আপনার ক্যান্সার হয়েছে সেক্ষেত্রে এর ব্যাখ্যা কি হবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নাম, পেজ নাম হুবহু একই রেখেছে, আপনারা আমাদের পেজটাও ফলো করে রাখবেন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে, ভিন্ন কোনো স্বপ্ন দেখলে সেগুলো আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা সঠিক সময়ে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, স্বপ্নে আপনি দেখলেন যে আপনার ক্যান্সার হয়েছে, তাহলে এর ব্যাখ্যার মধ্যে যেটা আসছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাকে বুঝতে হবে আপনি বড় কোনো অন্যায় কাজের মধ্যে জড়িত আছেন, ছোট কোনো অন্যায় কাজ না। যে অন্যায় কাজের মধ্যে জড়িত আছেন সেটা অনেক বড় অন্যায় কাজ। এই জন্য এখান থেকে বাঁচতে আবার আমাদের দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো তওবা করা, অর্থাৎ খাস দিলে আল্লাহর কাছে তওবা করা, খাঁটি মনে তওবা করা, আল্লাহ আমি আর এই গুনাহগুলো করবো না, ফিরে আসা, এক নাম্বার। দুই নাম্বার হলো ভালো কাজ করতে থাকা, অর্থাৎ খারাপ কাজটা ছেড়ে দেবো, তওবা করলাম। দুই নাম্বার হলো ভালো কাজ করতে থাকা, সঠিক পথে চলার চেষ্টা করা। আশা করি আপনাদের আর কোনো কনফিউশন নাই। আপনারা সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ তাআলা যাতে করে আপনাদের কাছে ভালো ভালো বিষয়গুলো উপস্থাপন করার তৌফিক দান করেন। আমিও আপনাদের কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখুক, যে যেখানে আছে সকলকে সুস্বাস্থ্যের জিন্দেগি দান করুক, সুন্দর সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করুক, যেই স্বপ্নগুলোর সুন্দর সুন্দর অর্থ আসে সে স্বপ্নগুলো দেখার তৌফিক দান করুক। সকলে নেক কাজ করবেন, সৎ কাজ করবেন, পবিত্র অবস্থায় ঘুমাবেন, গুনাহমুক্ত থাকার চেষ্টা করবেন, দেখবেন আপনিও চমৎকার চমৎকার স্বপ্নগুলো দেখতে পাচ্ছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।